আমরা এটা পরিষ্কার করেছি, জামাত ইসলামী কখনোই সহিংসতা করে না, জামাত ইসলামী কোনো ভায়োলেন্সও বিশ্বাস করে না। জামাত ইসলামী একটি অত্যন্ত সুশৃঙ্খল, ডেমোক্রেটিক, পজিটিভ, মডারেট একটি ইসলামী সংগঠন। রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য ইলেকশন কমিশনের নিবন্ধন কোনো শর্ত নয়। বাংলাদেশের অর্ধেকেরও বেশি রাজনৈতিক দল আছে যাদের কোনো নিবন্ধন নেই। সুতরাং সভা সমাবেশ করা, মিছিল মিটিং করা, দাবি উত্থাপন করা, কর্মকাণ্ড পরিচালনার জন্য বাংলাদেশের নিবন্ধনের বা সরকারের সাথে কোনো অথরিটির সাথে লাইসেন্সের কোনো শর্ত নাই। We are free to do that. আর নিবন্ধন আমরা আশা করি ফেরত পাব। আমরা এটা পরিষ্কার করেছি, জামাত ইসলামী কখনোই সহিংসতা করে না, জামাত ইসলামী কোনো ভায়োলেন্সও বিশ্বাস করে না। জামাত ইসলামী একটি অত্যন্ত সুশৃঙ্খল, ডেমোক্রেটিক, পজিটিভ, মডারেট একটি ইসলামী সংগঠন এবং তারা তার সাথে একত্রতা করেছে, আমাদের কথা তারা কনভিন্সড হয়েছেন এবং কনভিন্সড হয়েছেন বলেই তো জামাত ইসলামীর সাথে আলোচনা করার জন্য তারা আমাদেরকে দাওয়াত দিয়েছে।
জি।
সে দাওয়াত আমরা সাড়া দিয়েছি।
জি, একটা প্রশ্ন হচ্ছে,
যদি তাদের এরকম পার্লামেন্টে যেটা করেছিল, আমার মনে হয় তারা এটা রিয়েলাইজ করেছে এবং সেই কনসেপ্ট থেকে তারা সরে আসছে।
জি, সাম্প্রতিক সময়ে বক্তব্য আসছে আপনার।
এটা এবং এটা একটা অপপ্রচার ছিল আমাদের। 10 তারিখের আমাদের সমাবেশের পরে যারা আমাদেরকে প্রশ্ন করেছেন কিভাবে হইল, আমরা তাদেরকে প্রশ্ন করি 10 বছর কেন দেওয়া হলো না, এই প্রশ্নটা কেন আপনারা করেন না? আমাদের সাথে এই বিষয়ে সরকারের কোনো সমঝোতা নেই। আর বিএনপির সাথে আপনারা জানেন যে আমরা যুগপৎ আন্দোলনের সাথে ছিলাম। ওরা যখন 10 দফা দিয়েছে, আমরা 10 দফা দিয়েছিলাম। কিন্তু এই 10 দফা দেওয়ার কারণেই আমাদের আমিরকে সরকার গ্রেপ্তার করলো, আমরা সরকার বিরুদ্ধে একটা মিছিল করলাম, মিছিলে পুলিশ হামলা করলো। এখানে আমরা আশা করেছিলাম, আমরা বিএনপির সাথে তো একজোটেই ছিলাম বহুদিন, একসাথে নির্বাচনও করেছি, একসাথে আমরা সরকারও ছিলাম এবং যুগপথেই আমরা 10 দফা ঘোষণা করেছিলাম। তারা অন্তত আমাদের আমিরের, জামাতের আমিরের অ্যারেস্টের পরে একটা বিবৃতি দিবেন, পুলিশের হামলার পর একটা বিবৃতি দিবেন। তো আমি জানি না তারা সে কাজটি করেননি, আমাদের কর্মীরা আহত হয়েছে। এরপরে অন্যান্য প্রোগ্রামের ব্যাপারে ওনারা যে দলের সাথে আলাপ করে করছেন, আমাদের সাথে সেরকম এক্সচেঞ্জ তাদের ছিল না। সেই জন্য আমরা আমাদের মতো করে কর্মসূচি সরকার বিরুদ্ধেই, সরকার পতন আন্দোলনেই আমরা আছি, বিএনপি তার মতো করে আছে। তবে আমি আশা করি যে সরকার বিরোধী আন্দোলন যদি আরো জোরদার হয়, মাঠে সব সরকার বিরোধী আন্দোলনের লোকদের সাথে দেখা সাক্ষাৎ হবে এবং সেটা যে নামে বলেন একটা কমন রূপ ধারণ করবে বলে আমি বিশ্বাস করি।
Thank you.
আরেকটা প্রশ্ন আছে, 10 বছর আপনারা।